ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ক্লাসে আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল যে ক্যামেরা এবং লেন্স আছে সেই সম্পর্কে জানব। এর মধ্যে ইনক্লুডেড হবে আমাদের ক্যামেরা বডি, আমাদের ক্যামেরার লেন্স, এর সাথে ইনক্লুডেড ফিল্টার্স এবং কিছু বেসিক সেটিংস। তো চলে যাই আমাদের মূল ক্লাসে। স্বাভাবিকভাবে আমরা মডার্ন ডিজিটাল ক্যামেরাকে দুটো ভাগে বিভক্ত করতে পারি। এক হচ্ছে ক্যামেরার বডি এবং ক্যামেরা লেন্স। আমি একটু সুবিধার্থে একটু ডিটাচ করে দেখাচ্ছি। এ হচ্ছে ইন্টারচেঞ্জেবল লেন্স এবং ক্যামেরার বডি। তো ফুল ক্যামেরার আমরা যদি একটা ওভারঅল ওভারভিউ চাই, সেক্ষেত্রে বলা যায় যে ক্যামেরা আমরা মোটামুটি দুই রকম এখন চিনি, বা দু রকমের ক্যামেরা কিন্তু এখন বর্তমান। সেটা হচ্ছে ক্রপ সেন্সর বডি এবং full frame body. Full frame বডির মধ্যে আবার দুটো পার্থক্য আছে, একটা হচ্ছে মিরর বডি আর একটা হচ্ছে মিররলেস বডি। আর মিররলেস বডিটা বর্তমানে এখন অনেক বেশি পপুলারিটি লাভ করেছে। তো মূল ডিফারেন্সটা কোথায় এখানে বডির মধ্যে? মূল ডিফারেন্স হলো এর কোয়ালিটি এবং রিপ্রেজেন্টেশন। ক্রপ সেন্সর বডিতে স্বাভাবিকভাবে সেন্সরটা ক্রপ থাকে অথবা একটু ছোট থাকে। ফুল ফ্রেম বডিতে ফ্রেমটা একটু বড় থাকে। মূল ডিফারেন্সটা এখানেই হয়। কালার, শার্পনেস, ব্রাইটনেস সব কিছু ওভারঅল ফুল ফ্রেম বডিতে মাচ বেটার পাওয়া যায়। যদিও ফুল ফ্রেম বডি কিন্তু ক্রপ বডির চেয়ে অনেক বেশি কস্ট এফেক্টিভ হয়ে থাকে। তো সেই একইভাবে আমি যদি লেন্সের দিকে যাই, আমাদের কাছে যেমন ক্রপ সেন্সর বডির লেন্স আছে, ফুল ফ্রেম বডির লেন্স আছে, এটা ক্যানন ফিফটি এম এম। তো লেন্সের ডিফারেন্সগুলো যদি আমি একটু ডিফারেন্সিয়েট করতে যাই, স্পেসিফিক্যালি ক্রপ ফ্রেম বডির লেন্স কিন্তু ফুল ফ্রেমে কখনোই লাগবে না, ফুল ফ্রেম বডির লেন্স ক্রপ ফ্রেমে কাজ করে। সো দুটো লেন্সের মধ্যে পার্থক্য কি? স্বাভাবিকভাবে ফুল ফ্রেমের লেন্সগুলো কিন্তু অধিকাংশই এল সিরিজের হয়ে থাকে। এল সিরিজ বলতে লাক্সারি সিরিজ, অথবা এটার ফোকাল পয়েন্টটা ইন্টারচেঞ্জেবল, that means strict রাখা যায়। ফর সাপোজ আমরা বলতে পারি সতেরো চল্লিশ, দেন চব্বিশ একশো পাঁচ, চব্বিশ সত্তর, সত্তর দুইশো, যেগুলো হচ্ছে যে বেসিক্যালি আমাদের মোস্ট পপুলার লেন্স। আর নন এল সিরিজ যেগুলো বা ক্রপ বডির অধিকাংশ লেন্সগুলো কিন্তু ফিক্সড ফোকাল লেন্থের নয়। ফর সাপোজ আমি যদি এই লেন্সটার কথা বলি, জুম লেন্স পঞ্চান্ন আড়াইশো, এটা কিন্তু সর্বনিম্ন যেমন এফ ফোকাল পয়েন্ট ফোর পয়েন্ট জিরোতে থাকে বা জুম ইন করলে ফাইভ পয়েন্ট সিক্সে উঠে যায়। সো এটা কিন্তু অটোমেটিক্যালি ফোকাল পয়েন্টটা চেঞ্জ হয়ে যায়। তো আমরা যেহেতু পরিচয় পর্বে আছি, আমরা ক্যামেরা পরিচয় পর্বটা আরেকটু যদি এক্সটেন্ড করি, আমি বলবো প্রথমে বুঝতে হবে আমার নিড অনুযায়ী আমাকে কি প্রথমে ক্রপ সেন্সর বডি লাগবে নাকি আমার ফুল সেন্সর বডি লাগবে, এবং ফুল সেন্সর বডির মধ্যে আমার কি মিরর বডি হলে ভালো হবে নাকি মিররলেস বডি হলে ভালো হবে। সো আমাদের যেহেতু বিগিনার লেভেলের ক্লাস এবং আমরা বিগিনার লেভেল ফটোগ্রাফার নিয়ে কথা বলবো, photography নিয়ে কথা বলবো এবং এডিটিং নিয়ে কথা বলবো, আমরা ক্রপ বডিতেই স্টাক থাকবো আপাতত। সো এর সেটিংসটা নিয়ে একটু কথা বলা যাক।
সেটিংসে বেসিক্যালি তিনটে জিনিস থাকে, আইএসও, শাটার স্পিড, অ্যাপারচার। এই তিনটে জিনিস ইকুয়ালাইজেশন কিভাবে করতে হয় ইনডোর, আউটডোর সময় বেসিসে, সেটা আমরা পরবর্তী ক্লাসে খুব সুন্দরভাবে ডিটেলস জেনে নিব। পরবর্তী ফ্যাক্টরে আসা যাক। এবার আমরা একটু লেন্স পরিচিতিটা জেনে নিই। ডিফারেন্ট কাইন্ড অফ লেন্স, কেন এক একটা সময় এক একটা জায়গায় ডিফারেন্ট কাইন্ড অফ লেন্স ফটোগ্রাফাররা ইউজ করে থাকেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জুম লেন্সের কাজ কি আমরা প্রাইম লেন্স দিয়ে করতে পারি, বা ওয়াইড অ্যাঙ্গেলের কাজ কি আমরা জুম লেন্স দিয়ে করতে পারি? বেসিক্যালি কিছু কিছু ক্ষেত্রে সম্ভব হলেও সব ক্ষেত্রে সম্ভব হয় না। যদি আমি দূর থেকে কোনো ছবি তুলতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে টেলিফোটো লেন্স ইউজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার ওয়াইড অ্যাঙ্গেল অথবা প্রাইম লেন্স কোনো কাজে আসবে না। এখন এই লেন্স হতে পারে যে কোনো ক্রপ বডির যে কোনো একটা নর্মাল একটা লেন্স, ফর সাপোজ যে পঞ্চান্ন আড়াইশো অথবা আঠারো পঞ্চান্ন লেন্সও আমরা বলতে পারি, এটা এক প্রকার জুম লেন্স এবং ওয়াইড অ্যাঙ্গেল লেন্সও হতে পারে বিগিনারদের জন্য, যেহেতু সেটা কাজে লাগতে পারে। আমাদের হচ্ছে চব্বিশ সত্তর লেন্স কাজে লাগতে পারে, যে কোনো ধরনের জুম লেন্স কাজে লাগতে পারে। কিন্তু আমি যখন গ্রুপ ছবি তুলব তখন কি আমার টেলিফোটো লেন্স অথবা প্রাইম লেন্স সেভাবে হেল্প করবে? Obviously not. এটা একটু টাইট সিচুয়েশন হয়ে যাবে সবার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেমন আমি এখানে একটা ইউজ করছি সতেরো পঞ্চাশ, এটা সতেরো চল্লিশ অনেকে ইউজ করে, আঠারো পঞ্চান্ন অনেকে ইউজ করে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যেগুলো, সেগুলো দরকার। আবার আমি যখন ক্লোজ পোর্ট্রেট ছবি তুলব সেই সময় কিন্তু আমার প্রাইম লেন্স দরকার। এখন এই লেন্সগুলোর মধ্যে এমন কি বিশেষত্ব আছে যে আমাকে এভাবে ইউজ করতে হবে? প্রাইম লেন্সের এফ ফোকাল পয়েন্টটা বা অ্যাপারচারটা কিন্তু ফিক্স। আমি ওয়ান পয়েন্ট এইটে যেমন ইউজ করতে পারি, একদম উপরে গেলে এফ ফোকাল পয়েন্ট আমি বাইশ পর্যন্ত নিতে পারি, টোয়েন্টি টু এফ স্টপ। আর জুম লেন্সের মধ্যে, নর্মাল জুম লেন্সগুলোর মধ্যে এফ ফোকাল পয়েন্ট আমার কিন্তু স্টেবল নয়, এটা ইন্টারচেঞ্জেবল, জুম ইন অ্যান্ড আউটের সাথে এটা কিন্তু চেঞ্জ হয়ে থাকে। সো আমি যখন দূরের কোনো ছবি তুলব আউটডোরে, সেক্ষেত্রে আমি যদি ফোকাল পয়েন্টটা বাড়িয়ে রেখে এফ এইট অথবা এফ ইলেভেনে রেখে আমি যদি জুম ইন অ্যান্ড আউট করি, সমস্যা কিন্তু হয় না, সেই ছবিটা আমি খুব সুন্দরভাবে পাবো। মূল ডিফারেন্সটা হলো এই লেন্সগুলোর মধ্যে প্রাইম লেন্সে সবসময় শার্পনেস, কালার এ দুটো খুবই ভালো থাকে, কিন্তু নর্মাল জুম লেন্সগুলোতে শার্পনেস এবং কালার আমি যত জুম ইন করব তত কিন্তু আস্তে আস্তে ডিটেলসগুলো হারায়। অনেকাংশে এটা এডিটে ফিরে আনা যায়, অনেকাংশে এটা এডিটে ফিরে আনা যায় না। সো এই একটা ফ্যাক্টর মাথার মধ্যে অবশ্যই আমাদের রাখতে হবে। সেকেন্ড আরেকটা কনসিডারেশন, আমাদের বিগিনার ফটোগ্রাফাররা যেটা সবচেয়ে বেশি ভুল করে থাকে সেটা হচ্ছে কিট লেন্স। ক্যামেরা বডির সাথে একটা কিট লেন্স দেওয়া হয় যেটা আঠারো পঞ্চান্ন নামে বহুল পরিচিত, কিট লেন্স নামেও পরিচিত। এটা অনেকে ইউজ করে না, আবার অনেকে এটাকে হচ্ছে সেল করে দেয় না ইউজ করেই। এরকমটা না করে আমরা কিন্তু এটা দিয়েও খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারি। এখন ফটোগ্রাফার হিসেবে ফটোগ্রাফির সার্থকতা অনেকে বুঝে থাকে যে আমি আমার সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ড ব্লার করে দিব, ঘোলা করে দিব, তাহলেই photography সুন্দর হয়। আসলে কি ব্যাপারটা ঠিক তেমন?
একটা ছবি আমি কিন্তু এভাবেও তুলতে পারি। এই ছবিটা কিন্তু আঠারো পঞ্চান্ন দিয়ে তোলা, কিট লেন্সটা দিয়ে তোলা। আমাকে কিন্তু সবসময় ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হবে এমন কোনো রুল আমাদের নেই photography র ক্ষেত্রে। মনে রাখতে হবে অ্যাজ আ ফটোগ্রাফার হিসেবে আমাকে হতে হবে ক্রিয়েটিভ, আমাকে হতে হবে বুদ্ধিমান এবং আমাকে হতে হবে ইম্যাজিনেটিভ। সবসময় আমাকে সাবজেক্টের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড রাখতেই হবে, এটার যেমন কোনো নেসেসিটি নেই, ঠিক তেমনি আমাকে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হবে তারও কোনো নেসেসিটি নেই। আমি একটা সুন্দর এনভায়রনমেন্টে গিয়েছি, সেই সুন্দর এনভায়রনমেন্টটা আমি যদি সম্পূর্ণটাই ফোকাসে রেখে আমি যদি আমার ফ্রেমটা আনতে পারি, তাহলে কিন্তু সেই ছবিটাই হবে একটা ব্লার্ড এফেক্ট ছবি থেকে মাচ বেটার। এইবার আমি আসব এই যে ডিফারেন্ট কাইন্ডস অফ লেন্সের কথা বললাম, এগুলোর স্ট্রিক্ট কিছু ইউজে। আমি তো প্রথমেই বলেছি প্রাইম যেসব লেন্স আমরা ইউজ করি fifty M M, eighty five M M, thirty five M M, এই প্রাইম লেন্সগুলো কিন্তু আমরা স্বাভাবিকভাবে ইউজ করে থাকি পোর্ট্রেট এবং ক্লোজ ছবির ক্ষেত্রে। সো যারা পোর্ট্রেট এবং ক্লোজ ছবি তুলতে খুবই লাভ করেন তাদের জন্য এই লেন্সগুলো খুবই ভালো চয়েস হবে। ফর সাপোজ আপনি বার্ডস photography অথবা হচ্ছে যে লং ডিস্টেন্স লং শটগুলো নিতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনার জন্য অবভিয়াসলি জুম লেন্সগুলো ভালো হবে। আর আপনি যদি ল্যান্ডস্কেপ photography লাভার হন, দেন আপনার অবশ্যই ফার্স্ট চয়েস হবে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সগুলো, কারণ আপনি ওয়াইড অ্যাঙ্গেল লেন্সগুলো দিয়ে ছবিগুলো কিন্তু ঠিক এইভাবে তুলতে পারছেন, যেটা আপনি প্রাইম অথবা জুম লেন্স দিয়ে তুলতে পারছেন না। So as a beginner photographer অথবা অ্যাজ আ প্রফেশনাল ফটোগ্রাফার হিসেবে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার গিয়ার কেমন হবে, আপনার লেন্স চয়েসগুলো কেমন হবে। আর হ্যাঁ, এটার সাথে অল্টারনেট কিছু flash and light set up আছে, সেটা আমরা অ্যাডভান্স photography সেকশনে আমরা জানবো পরবর্তী ক্লাসগুলোতে। এই জিনিসগুলো আন্ডার কনসিডারেশনে রেখে আমরা আমাদের স্টাডি, আমাদের লার্নিং আগাতে থাকবো। সো এই ক্লাসের সর্বশেষ প্রশ্ন, আমার কি খুব বেশি এক্সপেন্সিভ ক্যামেরা থাকতে হবে photography লার্নিংয়ের জন্য? Not at all. আমার কাছে একটা বিগিনার লেভেলের ক্যামেরা আছে, একটা লেন্স আছে, আমি সেটা দিয়ে আমার যদি ফ্রেমিং, আমার টাইমিং, আমার কালার সব কিছু যদি ঠিক রাখতে পারি, ছবিটা যদি একটা স্টোরি টেলিং করে, একটা স্টোরি বহন করে, তাহলে কিন্তু আমার লার্নিংটা কমপ্লিট। আর হ্যাঁ, লাস্ট বাট not list, যে কিট লেন্সটা দেয়া হয় ক্যামেরার সাথে, এটাকে থ্রো আউট করবেন না, ফেলে দিবেন না, এইটারও কাজ শিখতে হবে। কারণ আমি কিছুক্ষণ আগে এক্সাম্পল হিসেবে যে কাজগুলো দেখালাম, এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল স্পেসিফিক্যালি আঠারো পঞ্চান্নর কাজ। প্রতিটা ক্যামেরার প্রতিটা লেন্সেরই নিজস্ব একটা কাজ আছে। আমি যদি ক্যামেরার সেটিংস, ক্যামেরার লেন্স এবং এনভায়রনমেন্টকে সেভাবে পারফেক্টলি ইউজ করতে পারি, আমাকে কিন্তু ক্রপ বডি Full frame body, expensive non expensive গিয়ারের মধ্যে এতটা বেশি মাইন্ড সেট আপ এবং ডিফারেন্সিয়েট করতে হবে না। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে প্রফেশনালিজম যত বাড়বে এবং photography টা যখন career হিসেবে আসবে, সেক্ষেত্রে অবশ্যই নিজের গিয়ার সেট আপটাকে বাড়াতে হবে। অবশ্যই ক্রপ সেন্সর থেকে ফুল ফ্রেম বডির মধ্যে আসতে হবে, because photography তে সবসময় মনে রাখতে হবে কোয়ালিটি ডাজ ম্যাটার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।